প্রিয় ভক্তজন, হে প্রিয় আত্মা, শুনো, এখন শুধু তুমি, আমি আর ভগবান এই নিঃশব্দ হাতে। তুমি কি শুনছ? তোমার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি হৃদয়ের স্পন্দন সবই ভগবানের দয়া। তিনি তোমাকে বাঁচিয়েছেন, তুমি জানো না, তুমি বুঝছ না। হে মানুষ, তুমি পাপে ডুবে আছো, তুমি ভুল পথ বেছে নিয়েছ, তবুও তিনি তোমার জন্য অপেক্ষা করছেন। হয়তো তুমি আজও তার নাম নিচ্ছ না, তার পথে আসছ না, তবুও ভগবান চুপচাপ হাত বাড়িয়ে দাঁড়িয়ে আছেন। একটি শিশু জন্মায়, ভগবান তার জন্য ভাবেন, হয়তো বড় হলে সে আমার নাম নেবে। কিন্তু শিশু বড় হয়, খেলাধুলায় ব্যস্ত, জীবনের আনন্দে মগ্ন, ভগবানকে ভুলে যায়। তারপর যৌবন আসে, ভগবান আশায় বুক বাঁধেন, হয়তো এখন, হয়তো বিবাহের পরে, হয়তো সংসার শেষ হলে সে আমার নাম নেবে। কিন্তু মানুষ আবারও ভুলে যায়, সংসারের মায়ায়, লোভে, স্বার্থে। তিনি তাকে ভুলে যাওয়া দেখেও থামেন না। তাহলে বুঝুন, এত দয়া, এত করুণা, এত প্রেম, ভগবান শেষ নিঃশ্বাস পর্যন্ত আমাদের বাঁচিয়ে রাখেন। শুনো হে আত্মা, তোমার চোখে জল আসছে তো? এইটা কি শুধু শুনে নয়, এইটা হৃদয়ে অনুভব করে কেঁদো। তুমি কি জানো ভগবান আমাদের জন্য কত সুন্দর দেহ দিয়েছেন? চোখ, কান, হাত, পা, প্রতিটি অঙ্গ, প্রতিটি নিঃশ্বাস সবই তার দান। এগুলো দিয়েছেন শুধু ভজনের জন্য, তার চরণে আসার জন্য। কিন্তু আমরা কি করছি? পাপের মধ্যে হারিয়েছি, ভগবানকে ভুলে আছি। তিনি আমাদের প্রতি বলছেন, আমি কি কোনো অপরাধ করেছি তোমাদের কাছে যে তুমি আমার নাম নিচ্ছ না? হ্যাঁ, শুনো, তিনি শুধু করুণাময়, হাত বাড়িয়ে আমাদের টেনে আনার চেষ্টা করছেন। শুধু বলছেন, আসো, এসো, আমার চরণে এসো। আর কতকাল এই সংসারের আগুনে নিজেকে পোড়াবে তুমি?
আর কতকাল তুমি ভূতের মতো খাটবে এই অন্ধকারে? আর কতকাল তুমি ভগবানের আশ্রয় ভুলে যাবে? শুনো হে হৃদয়, ভগবান আমাদের জন্য অপেক্ষা করছেন, চুপচাপ, করুণায়, দয়ায়, শেষ নিঃশ্বাস পর্যন্ত। কিন্তু তুমি কি নাম নেবে? শুধু একবার, শুধু একটি নিঃশ্বাস, শুধু একটি স্মরণ। এই মুহূর্তে বলো, হে নাথ, আমি ফিরে এসেছি, আমি ফিরে এসেছি। চোখ ভিজে ভিজে, হৃদয়ে কেঁদে, প্রত্যেকটি অঙ্গ কাঁপে, কিন্তু তুমি জানো এটাই মুক্তি, এটাই সত্যিকারের আনন্দ, এটাই চিরস্থায়ী সুখ। এই ক্ষণস্থায়ী দুনিয়ার ব্যথা, পাপ, আনন্দ সবই মায়া। শুধু তার নাম, তার চরণ, শুধু তার দয়া, এটাই আমাদের চিরস্থায়ী আশ্রয়। শুনো হে আত্মা, কেঁদো ভগবানের জন্য, কেঁদো, কারণ তুমি বুঝেছ তুমি কত ভুল করেছ, কিন্তু তিনি কত করুণাময়। তুমি কত কষ্টে আছো, কিন্তু তিনি চুপচাপ অপেক্ষা করছেন। আজই এই মুহূর্তে হাতে হাত বাড়াও, হৃদয় খুলো, শুধু বলো, হে কৃষ্ণ, তুমি ছাড়া আমার আর কেউ নেই, আমি ফিরে এসেছি। ভগবান আমাদের জন্য অপেক্ষা করছেন। একবার নাম নিলে মুক্তি, শান্তি, চিরস্থায়ী সুখ সবই আমাদের, শুধু এই এক নামের জন্য।
পৃথিবী বড় নিষ্ঠুর, দুনিয়া বড় স্বার্থপর। এই দুনিয়া কাউকে আসলেই জায়গা দেয় না। মানুষ তার স্বপ্নের সমস্ত শক্তি দিয়ে গড়ে তোলে দালান, গড়ে তোলে রাজপ্রাসাদ, কিন্তু যে মানুষটা সেই অট্টালিকা গড়ে তোলে, সেই একদিন মৃত্যু শয্যায় ঢলে পড়ে, সেই একদিন পৃথিবীর বুক থেকে মুছে যায়। পৃথিবীর সবচেয়ে মর্মান্তিক, সবচেয়ে অস্বীকারহীন সত্য একটাই, মৃত্যু। তুমি যতই গাড়ি রাখো, যতই সম্পদ জমাও, যতই ভোগবিলাসের আনন্দে মত্ত থাকো, মৃত্যুর সেই তিক্ত স্বাদ একদিন না একদিন পেতেই হবে। এই দুনিয়া একদিন আমাদের লাথি মেরে বলবে, যা বেটা, তোর জায়গা এখানে নয়। এই দেহ যেটাকে আমরা এত ভালোবাসি, একদিন কেবল মাটির ভার হয়ে যাবে। আজ যার রূপে দুনিয়া মোহিত, আগামীকাল তার দেহ চিতার আগুনে ভস্ম হয়ে যাবে। ভেবে দেখুন প্রিয়জনেরা, কত বাদশা এলো এই দুনিয়ায়, যাদের আঙুলের এক ইশারায় মানুষের মাথা শরীর থেকে আলাদা হয়ে যেত, যাদের হুকুমে কাঁপত দুনিয়া, কিন্তু মৃত্যুর কাছে তারাও অসহায়। আজ তারা নেই, শুধু কবরের নিস্তব্ধতা আছে।
আজ নেই রাবণ, নেই কংস, নেই হিরণ্যকশিপু। যারা ভেবেছিল তারা অমর, কিন্তু সবাইকে গিলে নিয়েছে মৃত্যু। তাহলে আমরা কেন ভাবছি আমরা বাঁচব, আমাদের মৃত্যু হবে না? এই দুনিয়া এক মহাধোকা। এই পৃথিবী আমাদের স্থায়ী আবাস নয়, এটা কেবল একটা অতিথিশালা। জন্মের দিন থেকে মৃত্যু আমাদের পেছনে পেছনে ধাওয়া করছে, প্রতিটি শ্বাসে মৃত্যু কাছে আসছে। তবুও মানুষ ভগবানের নাম নিতে চায় না, তবুও আমরা পাপকে আঁকড়ে ধরে আছি। এক যুবক বলছে, ভগবান তুমি যতই অসুখ দাও, যতই কষ্ট দাও, আমরা তবুও ফেসবুকের অশ্লীল ছবি ছাড়ব না, ইউটিউবের নর্তকী দেখা ছাড়ব না, পাপের আনন্দ ছাড়ব না। দেখি তুমি কি করতে পারো। কেমন ভয়ঙ্কর! আমরা যেন ভগবানকেই চ্যালেঞ্জ করছি। কিন্তু প্রিয় ভাই বোনেরা, মনে রাখুন, ভগবানকে কেউ হারাতে পারেনি, কেউ পারবেও না। তিনি ন্যায় বিচারক, তিনি সর্বশক্তিমান। আজ ব্যবসায়ীরা ঘুষ ছাড়ছে না, সুদখোররা সুদ ছাড়ছে না, ব্যভিচারীরা পাপ ছাড়ছে না, আর তারপরেও আমরা ভাবছি আমাদের দুঃখ দূর হবে কিভাবে? না প্রভু, ভগবানের নাম ছাড়া দুঃখ দূর হবে না, হরিনাম ছাড়া মুক্তি নেই। শাস্ত্রে ভগবান বলেছেন, যে ভক্ত আমার নাম ধরে, আমি নিজ হাতে তাকে আমার লোক গোলক বৃন্দাবনে পৌঁছে দিই। তাহলে আমরা কেন অপেক্ষা করছি? কেন এখনো দুনিয়ার মায়াজালে বাঁধা পড়ে আছি? ভেবে দেখুন, একজন মা রাত 10টায় ফোন দিলেন তার ছেলেকে, বাবা তুই ঘরে আসবি না? ছেলে উত্তর দিল, আমার জীবন আমি যেভাবে চাই সেভাবেই কাটাবো, আমার নষ্ট হলে তাতে তোমার অসুবিধা কি? হায়, এক মায়ের বুক ফেটে গেল। পাপ এত মিষ্টি হয়ে গেছে যে সন্তান মাকেও অস্বীকার করছে। আজ প্রতিটি ঘরে ঘরে পাপ প্রবেশ করেছে, প্রতিটি যুবকের হাতে মোবাইল যেন নরকের দরজা। কিন্তু মৃত্যু যখন আসবে তখন ফেসবুক আমাদের বাঁচাবে? তখন ইউটিউবের নাচ আমাদের রক্ষা করবে? না প্রভু, কিছুই আমাদের রক্ষা করবে না। সেই মুহূর্তে কেবল ভগবানের নামই আলো হয়ে দাঁড়াবে, হরিনামই হবে মৃত্যুর অন্ধকারের একমাত্র আলোক শিখা। প্রিয়জনেরা, এখনো সময় আছে, ফিরে আসুন ভগবানের চরণে। হাত জোড় করে ডাকুন, হে নাথ, তুমি ছাড়া আমার আর কেউ আপন নেই। ভগবানের নাম করুন, হরিনাম করুন, ভগবানই আমাদের একমাত্র আশ্রয়। দুনিয়া আমাদের জায়গা দেবে না, কিন্তু ভগবান আমাদের বুকে টেনে নেবেন চিরদিনের জন্য, চিরসুখের জন্য।
এই পৃথিবীটা এক অতিথিশালা। আমরা এখানে চিরকাল থাকব না। কোনোদিন এসেছি একা, আর কোনোদিন যাব একা। যেমন কিছুদিন আগে আমি এক রেল স্টেশনে দাঁড়িয়েছিলাম। একটি রেলগাড়ি এলো, আমি চড়ে বসলাম। আমার পাশে অনেক মানুষ। আমরা হাসলাম, খেললাম, গল্প করলাম। মুহূর্তগুলো যেন চিরকাল স্থায়ী। আমাদের মনে সেই ভাব জেগেছিল। কিন্তু পরবর্তী স্টেশনে রেলগাড়ি থামল, আমাকে নামতে হলো। যাদের সঙ্গে এত হাসি, এত আনন্দ, তাদের সঙ্গে আর কখনো দেখা হবে না। মুহূর্তগুলো কেবল অতীত হয়ে গেল। সেই হাসি, সেই আনন্দ, সেই সম্পর্ক সব মিলিয়ে গেল বাতাসে। হঠাৎ একা হয়ে গেলাম। এই জীবনও ঠিক তেমনি। আমরা পরিবার, স্ত্রী, পুত্র, বন্ধু সবের সঙ্গে আবদ্ধ। হাসি, খুশি, ভালোবাসা সব কিছু ভাগাভাগি করি। মনে হয় সব চিরকাল থাকবে, কিন্তু না। এই সংসার হলো অতিথিশালা। একদিন সব শেষ, আমরা আবার একা হয়ে যাব। এই সত্য চোখে জল আনে, হৃদয় বিষণ্ণ হয়, কিন্তু এই জীবনকে গভীর করে, মুহূর্তের মূল্য বোঝায়, সম্পর্কের সৌন্দর্য বোঝায়। হাসি, আনন্দ, ভালোবাসা সব অস্থায়ী। আমরা এসেছি একা, যাব একা। প্রতিটি মুহূর্তের মূল্য জানো, হাসো, ভালোবাসো, উপভোগ করো, কিন্তু কখনো ভুলবে না এই পৃথিবী চিরস্থায়ী নয়। আমরা অতিথি, আমরা যাত্রায়। একা এসেছি, একা যাব। এই উপলব্ধি আমাদের জীবনকে আলো দেয়। মুহূর্তের আনন্দকে উপলব্ধি করো, সম্পর্কের সৌন্দর্য অনুভব করো। সব অস্থায়ী, সবই এই অতিথিশালার মতো। আমরা এসেছি একা, যাব একা। আর এই সত্যই আমাদের আত্মাকে গভীর করে, আমাদের হৃদয়কে আলোকিত করে। কেন আমরা জন্মাই? কেন আমরা এত ব্যস্ত হয়ে পড়ি? সুখ, ভোগ, আনন্দ খুঁজতে খুঁজতে জীবনকে ধ্বংস করি। একদিন এই সমস্ত কিছু শেষ হবে, সব শেষ, সব কিছু শূন্য হয়ে পড়ে থাকবে একদিন। এই পৃথিবীতে জন্ম নেওয়া প্রতিটি প্রাণীর একটাই নিশ্চিত ভাগ্য, মৃত্যু। আজ তুমি আছো, আজ তুমি হাসছ, আজ তুমি শক্তিশালী ভাবছ নিজেকে, কিন্তু কাল কাল তুমি আর এখানে থাকবে না। কেউ তোমার জন্য অপেক্ষা করবে না, কেউ তোমার জন্য দুনিয়ার দরজা খুলে দেবে না। যে দুনিয়ায় তুমি শক্তিশালী, সুখী, সুন্দর, সেই দুনিয়া তোমাকে একদিন বিদায় জানাবে।
চোখ বন্ধ করো, ভেবে দেখো, আজ যে মানুষটি তোমার পাশে আছে সে কাল আর থাকবে না। আজ যে হাসছে, খাচ্ছে, কাজ করছে, কাল সেই হাসি মুছে যাবে। আজ যে প্রেম করছে, মায়া দিচ্ছে, কোল দিচ্ছে, কাল সেই সব মুছে যাবে। প্রকৃতির নিয়ম অবিচল, জন্মের সঙ্গে মৃত্যু অঙ্গীভূত। একটি মাত্র নিঃশ্বাস থেকে শুরু হয়ে শেষ নিঃশ্বাসে মিলিয়ে যায় সব। এই পৃথিবী, এই দুনিয়া, এই বিলাসিতা সব কেবল ক্ষণস্থায়ী। তুমি যতই দৌড়াও, যতই সংগ্রাম করো, মৃত্যু সবকিছু শেষ করে দেবে। কোনো ধন, কোনো ক্ষমতা, কোনো সৌন্দর্য, কোনো কিছুই তোমাকে মৃত্যুর কাছে থেকে বাঁচাতে পারবে না। তুমি যেটাকে এত ভালোবাসো, যেটার জন্য লড়াই করো, যেটার জন্য কামনা করো, সে শরীরও একদিন মাটিতে মিলিয়ে যাবে। হয়তো তুমি ভাবছ, আমি আছি, আমি বাঁচব, কিন্তু পৃথিবীর সবথেকে শক্তিশালী, সবচেয়ে ভয়ঙ্কর মানুষটিও মৃত্যুর কাছে অসহায়। আজ আমাদের চারপাশে যে হাসি, যে আনন্দ, সব শূন্য হয়ে যাবে একদিন। আজ তুমি যে নিজের দেহকে শাশ্বত মনে করো, আগামীকাল সেই দেহ মাটি হবে। আজ যে তুমি শক্তিশালী মনে করো, কাল তুমি দুনিয়ার কাছে এক মুহূর্ত থাকতে পারবে না। এক সুন্দর দৃষ্টান্তমূলক গল্প শুনুন। এক জায়গায় বলিদানের উৎসব চলছে। কিছু ছাগলকে বলি দেওয়া হচ্ছে। প্রথম ছাগলটি বলি দেওয়া হচ্ছে, তার পাশে দাঁড়ানো পরবর্তী ছাগলটি এটি দেখছে, কিন্তু আশ্চর্য, সে ভয় পাচ্ছে না। সে শুধু তার চারপাশের ঘাস, পাতার লতা খাচ্ছে, আনন্দে ব্যস্ত। সে ভাবছে, এ তো আমার জন্য নয়, আমি এখনই ভোগ করি। এই দৃশ্যটি আমাদের জীবনের প্রতিফলন। আমরা চারপাশে মৃত্যুর চিহ্ন দেখছি, গাড়ি দুর্ঘটনা, অকাল মৃত্যু, আত্মহত্যা। আমাদের চোখের সামনে মৃত্যু ঘটছে, কিন্তু আমরা কি ভেবেছি পরবর্তী পালা আমারও হতে পারে? না। আমরা এত ব্যস্ত, ভোগ, কামনা, আনন্দের পিছনে ছুটছি যেন মৃত্যু কখনোই আমাদের স্পর্শ করবে না। চোখ বন্ধ করো, ভাবো, আজ যে মানুষটি তোমার পাশে আছে সে কাল আর থাকবে না। আজ যে হাসছে, খাচ্ছে, কাজ করছে, কাল সেই হাসি মুছে যাবে। আজ যে প্রেম করছে, মায়া দিচ্ছে, কোল দিচ্ছে, কাল সেই সব মুছে যাবে। এই গল্প আমাদের শেখায়, জীবনকে শুধু ভোগের মধ্যে সীমাবদ্ধ রাখা ভুল। মৃত্যু আসবেই, এবং আমরা যদি এটি উপেক্ষা করি তবে আমাদের সুখ, আনন্দ, শক্তি সবই অর্থহীন।
কিন্তু ভগবানের নাম আর চিরস্থায়ী সত্যের আশ্রয় নিলেই আমরা সেই অজানা মৃত্যুর ছায়া থেকে মুক্তি পেতে পারি। মৃত্যু শুধুই শারীরিক নয়, এটি এক ধরনের বাস্তবতা যেটি আমাদের অন্তরকে ঝাঁকিয়ে দেয়। যতক্ষণ আমরা এই বাস্তবতাকে অস্বীকার করি, আমাদের হৃদয়ে ভয়, অনিশ্চয়তা এবং দুঃখে ভরে যায়। কিন্তু আছে এক পথ, একমাত্র পথ, যেটি মৃত্যুর ভয়কে শেষ করতে পারে। সেই পথ হল ভগবানের নাম। সেই নাম যেটা আমাদের অন্ধকার থেকে আলোর দিকে টেনে নিয়ে যায়, যেখানে মৃত্যু আর ভয় নেই, যেখানে চিরস্থায়ী শান্তি, চিরস্থায়ী সুখ। চোখ বন্ধ করো, গভীর নিঃশ্বাস নাও, ধীরে ধীরে অনুভব করো, এই শরীর ক্ষণস্থায়ী। যে আনন্দ যা তুমি ভালোবাসো সবই একদিন শেষ হবে, কিন্তু সেই নাম, ভগবানের নাম চিরস্থায়ী। আজ আমাদের বুঝতে হবে, জীবন ক্ষণস্থায়ী, ভোগের জন্য নয়। যে সুখ আমরা দুনিয়ায় খুঁজছি তা সবই অস্থায়ী। ভগবানের নাম আমাদের একমাত্র আশ্রয়। এই নামেই আমাদের শান্তি, শক্তি এবং চিরস্থায়ী সুখ নিহিত। আজই হাত জোড় করি, ভগবানের নাম ধ্বনিতে আমাদের অন্তর ভরে উঠুক, ভগবানের চরণে আমাদের আত্মা আশ্রয় পাক। মৃত্যুর ভয় আমাদের স্পর্শ করতে পারবে না। যখন আমরা মৃত্যুর সামনে দাঁড়াবো, ভগবানের নামই আমাদের ধন, ভগবানের নামই আমাদের শক্তি, ভগবানের নামই আমাদের একমাত্র আশ্রয়। মৃত্যু একদিন আসবেই, কিন্তু ভগবানের নামের আলোয় আমরা চিরকাল বেঁচে থাকব। আজ আমরা বুঝলাম, জন্ম ও মৃত্যু আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। আমাদের দৃষ্টি হওয়া উচিত চিরস্থায়ী সত্যের দিকে। আমাদের ভগবানের নামেই থাকা উচিত চিরস্থায়ী শান্তি, চিরস্থায়ী সুখ। আজই নিজের অন্তরকে ভরে তুলুন সেই আলোতে। আজই নিজের জীবনকে দাওয়া দিন ভগবানের নামের কাছে। সেই নামই আমাদের ভয়কে শেষ করবে, সেই নামই আমাদের আনন্দ, শক্তি ও চিরস্থায়ী আশ্রয়। আজ আমরা সেই নামের আশ্রয়ে স্থির থাকি। মৃত্যুর ছায়া আমাদের স্পর্শ করতে পারবে না। ভগবানের নামের আলোয় আমরা চিরস্থায়ী জীবন পাই।
তুমি নষ্ট হলে পৃথিবীর কিছু হবে না, কিন্তু ভগবান চাইছেন তুমি বাঁচো,
আমরা যদি ভগবানের নাম না করি, যদি তার পথ থেকে বিচ্যুত হই, ভগবান আমাদের দিকে তাকান, কিন্তু কিছুই পাইবেন না। কিন্তু তুমি যদি হারাও, তুমি যদি নিজেকে ধ্বংস করো, পৃথিবী থেমে থাকে না। সূর্য আবার উদিত হবে, চাঁদ আবার আলো ছড়াবে, রাত শেষ হবে, দিন শুরু হবে, পৃথিবী চলতে থাকবে। পৃথিবী তোমার জন্য থেমে থাকবে না। কিন্তু ভগবান, ভগবান আমাদের দিকে তাকান। তিনি শুধু তাকান, শুধু চাইছেন তুমি ফিরে আসো, তুমি বাঁচো। ভাবো তো, কোটি কোটি ভক্তের মধ্যে একজন চলে গেলেও ভগবান কিছু হারান না। কিন্তু তুমি যদি হারাও, তুমি নিজেকে হারাও। তোমার জীবনের আলো, স্বপ্ন, সম্ভাবনা সব হারাবে। এই জীবন, তুমি কি জানো কত কষ্ট আর ভ্রমণের পরে তুমি এটি পেয়েছ? 84 লক্ষ জন্মের পর এই একমাত্র জন্ম। শুধু আনন্দের জন্য নয়, শুধু খেলার জন্য নয়, এই জীবন পেয়েছ ফিরে আসার জন্য, ভগবানের কাছে শরণাপন্ন হওয়ার জন্য। তুমি বাঁচো, তুমি ফিরে আসো, ভগবানের কাছে ফিরে আসো, তোমার হারানো আলো ফিরে পাও। প্রতিদিন কত মানুষ অ্যাক্সিডেন্টে মারা যায়, কত মানুষ নিজের হাতে জীবন শেষ করে। তুমি যদি সেই একজন হও, পৃথিবী কিছুই হারায় না। সূর্য উদিত হয় আবার, চাঁদ উঠবে আবার, রাত শেষ হয়, দিন শুরু হয়, পৃথিবী থেমে থাকবে না। তুমি ভাবতে পারো আমার জন্য কেউ কাঁদবে? বোকা, কেউ তোমার জন্য কাঁদবে না। বন্ধু বান্ধব চলে যাবে, পরিবার চলে যাবে, পৃথিবী চলতে থাকবে। তুমি চলে গেলে শুধু তুমি হারাবে। তোমার স্বপ্ন, তোমার ভালোবাসা, তোমার অন্তরের আলো সব হারিয়ে যাবে। এই একমাত্র জীবন যা তুমি পেয়েছ কষ্ট আর পরিশ্রমের পরে, হারানো যাবে না। তুমি যদি আত্মহত্যা করো, তুমি বুঝবে না ভগবান কত চেয়েছিলেন তুমি বাঁচো, কত চেয়েছিলেন তুমি ফিরে আসো। পৃথিবী, সূর্য, চাঁদ, মহাবিশ্বের অবিচল নিয়ম এবং আমাদের জীবন। দেখো, সূর্য উদিত হচ্ছে, চাঁদ উত্থিত হচ্ছে, রাত শেষ হচ্ছে, নতুন দিন শুরু হচ্ছে, পৃথিবী ঘুরছে তার নিজস্ব পথে।
কিন্তু তুমি যদি চলে যাও, এই বিশাল মহাবিশ্ব তোমার জন্য থেমে থাকবে না। সূর্য ডুবে গেছে, চাঁদ উঠেছে, পৃথিবী ঘোরে তার কক্ষপথে, পৃথিবী তোমার জন্য থেমে থাকে না। তুমি যদি এই জীবন হারাও, তুমি হারাও সব। তোমার স্বপ্ন, তোমার ভালোবাসা, তোমার অন্তরের আলো সব হারিয়ে যাবে। বিজ্ঞানও বলে জীবন একবার আসে, কোটি কোটি গ্রহ, কোটি কোটি মানুষ, কিন্তু এই জীবন, এই একমাত্র সুযোগ তোমার। তুমি যদি হারাও, পৃথিবী চলতে থাকবে, সূর্য উদিত হবে আবার, চাঁদ উঠবে আবার, কিন্তু তোমার প্রাপ্তি, তোমার স্বপ্ন সব শেষ হয়ে যাবে। ভগবান চাইছেন তুমি বাঁচো, চাইছেন তুমি ফিরে আসো, তোমার চোখ খুলুক, তোমার হৃদয় জাগুক। তুমি যদি ফিরে আসো, তুমি বুঝবে ভগবানের প্রেম কত গভীর, তুমি বুঝবে করুণার শক্তি কত অমিত। তুমি যদি ভগবানের কাছে ফিরে যাও, তুমি বুঝবে এই জীবন তোমার জন্য, পৃথিবীর জন্য, ভগবানের জন্য কত গুরুত্বপূর্ণ। তুমি যদি বাঁচো, তুমি ভগবানের করুণার চিহ্ন চোখে দেখবে। তুমি যদি বাঁচো, তুমি বুঝবে জীবনের গভীর অর্থ। তাই দাঁড়াও, ফিরে যাও, ভগবানের পায়ে শরণাপন্ন হও, নিজের জীবনকে বাঁচাও, নিজের হৃদয়কে জাগাও, ফিরে যাও এবং নিজেকে বাঁচাও।